আসসালামু আলাইকুম, হাবিবুর রহমান বলছি Bangla Tutorial থেকে। চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটা মাইনিং অফার নিয়ে। তো আমি এখন আপনাদের সাথে যেটা শেয়ার করব এটা হচ্ছে গিয়ে Same Notcoin এর মতোই tap tap করে ইনকাম করতে হবে টেলিগ্রামের একটা বুট মাইনিং। তো এটার নামটা হচ্ছে গিয়ে yescoin। তো আপনারা সবাই জানেন yescoin নামে আমরা আরেকটা কয়েন মাইনিং করছি। তো এক নামে অনেক কয়েনই হতে পারে। তো এখন এটা নতুন এসেছে। তো এটা আপনারা তাদের টুইটারে গিয়ে দেখতে পারেন, তাদের সাথে ভালো ভালো কোম্পানির পার্টনারশিপ রয়েছে। এছাড়া তাদেরকে ভালো ভালো কোম্পানি ফলো করছে। তো আমরা যেহেতু এখানে ফ্রিতে কাজ করব, তো আমরা এটা করতে পারি। তো এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে জয়েন হবেন, সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যেটা করবেন সেটা হচ্ছে এই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। সেকেন্ড লিঙ্কে ক্লিক করে আপনারা স্কোয়ারে জয়েন হবেন। তো আমি এক এক করে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা yescoin bot 2 এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে দেওয়ার পরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট অপশন, আমরা স্টার্ট অপশনে ক্লিক করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে এই যে ফলো টুইটার, ফলো কমিউনিটি, তো আমরা এখান থেকে তাদেরকে ফলো করে দিচ্ছি তাদের টুইটারটা। তো আমরা ফলো করছি। তো দেখুন এখানে যদি তাদের টুইটার লক্ষ্য করেন, এখানে কিন্তু তাদের টুইটারটা ইয়েলো বেস, ঠিক আছে। তো তার মানে তাদের এটা ভেরিফাইড প্রজেক্ট। তো আর এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পারবেন তাদেরকে কে কে ফলো করছে। আচ্ছা, তো আমরা এখন ব্যাক করছি। এখন জয়েন কমিউনিটি, এখানে ক্লিক করে তাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেব। তো টেলিগ্রামে দেখুন প্রায় 2.5 মিলিয়নের মতো সাবস্ক্রাইব হয়ে গিয়েছে তাদের। তো এখান থেকে আমরা একটা লাইক করে দিলাম, তারপর এখান থেকে ব্যাক করব। এখন আমরা এখান থেকে ক্লিক করব প্লে yescoin, এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমরা ক্লিক করব স্টার্ট অপশনে। তো স্টার্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে তাদের বুটটা ওপেন হয়ে গিয়েছে। তো এখানে যদি লক্ষ্য করেন এই যে এখানে Same Notcoin এর মতো আমাদেরকে এখানে tap tap করে ইনকাম করতে হবে। আমি যদি এখন এখানে tap tap করি, দেখুন আমার কিন্তু ইনকামটা হচ্ছে, ঠিক আছে। এইভাবে আপনাকে এখানে tap tap করে ইনকাম করতে হবে। তো এই জন্য আপনারা যেটা করবেন, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন আমি একটা অটো ক্লিকার নামিয়েছি। তা আপনারা এরকম অটো ক্লিকার নামিয়ে নেবেন প্লে স্টোর থেকে। আমি যদি এখন এখানে এই যে অটো ক্লিকারটা সেট করি, এখন এখান থেকে প্লে করি, দেখুন আমার কিন্তু আর হাত দিয়ে কাজ করতে হচ্ছে না। আমি জাস্ট অটো ক্লিকারটা দিয়ে আমি আমার অন্য কাজগুলো সেরে নিতে পারবো। আচ্ছা, তো আমি এখন এটা ফুস করে দিচ্ছি। এখন এখান থেকে আপনারা চলে আসবেন, এই যে কর্নারে দেখতে পাচ্ছেন আর্ন অপশন, এখানে চলে আসবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, এগুলো অবশ্যই কমপ্লিট করতে হবে। তো এখানে দেখুন ডেইলি টাস্ক, এটা ডেইলি আপনি ক্লেম করবেন। তারপরে ফলো, এটা আমরা করেছি। তারপরে এখান থেকে চেক টাস্ক, এটা হয়ে গিয়েছে। তারপরে জয়েন চ্যানেল, এটাও আমরা করেছি। তারপরে এখান থেকে চেক সাবস্ক্রাইব, ঠিক আছে। তো আমি একে একে বাকিগুলোও করে নিচ্ছি।
তো দেখুন আমি এখান থেকে সবগুলো টাস্ক কমপ্লিট করে নিয়েছি। এখন এখান থেকে ব্যাক করে দিচ্ছি। দেখুন আমি কিন্তু অলরেডি এখান থেকে 2,21,000 কয়েন আর্ন করে নিয়েছি। তো এখন এখান থেকে আপনারা ইনকামটা বাড়ানোর জন্য এখানে মাঝখানে দেখতে পাচ্ছেন বুস্ট অপশন, বুস্ট অপশনে চলে আসবেন। বুস্ট অপশনে আসলে এই যে এগুলো আপনারা আপগ্রেড করে নেবেন, তাহলে আপনাদের ইনকামটা বেশি হবে। এখানে আপনার মাল্টিটাস্ক, আর এটা হচ্ছে কি আপনি 10 লাখ কয়েন ইনকাম করতে পারলে এখানে আপনি ট্যাব বুট অটোমেটিক ইনকাম হবে, ঠিক আছে। তো ব্যাক করে দিচ্ছি। আর যদি রেফার করতে চান তাহলে কর্নারে ফ্রেন্ডস অপশনে চলে আসবেন, এখান থেকে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে আপনারা রেফারটা শেয়ার করতে পারেন। তো জাস্ট কাজ এতটুকুই, জাস্ট এখানে ক্লিক করে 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 কয়েনটা আর্ন করবেন। এখন আমরা চলে যাচ্ছি কীভাবে স্কোয়ারে জয়েন হবেন। তো এখানে ব্যাক করে আমরা পোস্টে চলে আসলাম। এখন আমরা জয়েন স্কোয়াড এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা প্লে yescoin এটাতে ক্লিক করব। তো দেখুন আমরা কিন্তু স্কোয়ারে জয়েন হয়ে গিয়েছি অলরেডি। তো এখন আমাদের কাজ জাস্ট আমরা যারা অটো ক্লিকার নামাবো তারা এগুলো অটো ক্লিকার দিয়ে জাস্ট ইনকাম করব, অটোমেটিক এখানে মাইনিংটা করতে থাকবো। তো যারা জয়েন হতে ইচ্ছুক তারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন বা টেলিগ্রামে থাকবে, সেখান থেকে নিয়ে দ্রুত কাজে লেগে পড়ুন। খুবই ভালো একটা প্রজেক্ট। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।